বাঁশ পাতা ভেজা শুটকি। দেখছেন এটা কি? এটার নাম বলে বাঁশ পাতা ভেজা শুটকি। কিন্তু এটা তো দেখি সন্দেশের মতো, মানে এমন ভিজার ভিজা, মানে পইরা টইরা যাইব মনে হয়। আব্বারে কইছে লিয়াইতে, লিয়াইছে তিন পিস। মানে এই শুটকিটা আনতে আড়তে বেলে যাওয়ান লাগবো, তো আড়ত আর যায় নাই, খুঁজা মুজা করতে জানি নিয়ে আইছে। তো এটার ঘটনা হইছে আজকে এই ভিজা শুটকিটা দিয়া এই যে দেশি লতি দেখছেন, মানে তা আবার নিজের কচু গাছের মনে করেন যে লতি আছে, এই লতি দিয়া মনে করেন যে আজকে খাওয়া হবে। এটা দিয়ে আজকে তরকারি হবে ঝোল ঝোল করে, ও সে কি ঝোল, মাথাই নষ্ট। আর শুটকি যাদের পছন্দ, এই যে দেখেন বাঁশ পাতা ভিজা শুটকি, সামনে থেকে দেখাও। আর যারা শুটকি পছন্দ করেন না তাদের কথা তো বইলা লাভ নাই, তারা এমনি শুটকি দেখলে ভয় পায়। ও, কি দিয়া বানাইছে দেখছেন? হ্যাঁ রে, এ তো পাবদা মাছ। এ পাবদা মাছের বাঁশ পাতা বানাইছে, মানে নামের কত স্টাইল। আমি তো দেখি অবাক, পুরাই হয়েছে এটা পাবদা মাছ। দেখেন আবার অরিজিনাল শুটকি তো, এই জন্য দেন <clears throat> মাছই চলে আসছে। তো যাই হোক, এই যে গাছের লতি, ঠিক আছে, দেশ গ্রামে বন জঙ্গলে এরকম লতি পাওয়া যায়, কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না। ঢাকা শহরে লতি, ওই দিন দেখলাম কন্টেন্ট বানাইতে যে একজনে দেখাইলো তাদের ছাদের মধ্যে কচু গাছ হইছে, কচু গাছের মধ্যে মনে করেন যে কচু গাছ হইছে একটা খাড়ির মধ্যে, মানে ছাদ বাগানে খাড়ির মধ্যে বা ঝুড়ির মধ্যে কচু হইছে, ওই জায়গাতে লতি টাইনা টাইনা বাইর করে। তো যাক, ওই হিসেবে আমগো ভাগ্য ভালো যে আমগো মাটিতে হইতাছে অনেকগুলা লতি, আর খাওয়া মজা পাবো। দেন মুখী, ও কচুর গোড়া হচ্ছে উইঠা চলে আইছে। আমি ভাবছিলাম ফার্স্টে যে ওই যে মুখিগুলো আছে না, মুখিগুলো। যাই হোক, বাঁশপাতা দিয়ে আজকে মজা মজা করে ঝোল খাওয়া হবে। আর যাদের খাওয়ার ইচ্ছা চলে আসবেন। আর এই শুটকির নাম বলে বাঁশপাতা শুটকি, এবং বাঁশের কোনো চিহ্ন নাই। যাই হোক, নাম দিছে কামানোর লাগা, কাম হইলে হইছে।
গাছের লতি একেবারে তরতাজা, খাওয়ার মজাটাই হবে অন্যরকম। এই দেখেন শিকড় সহ চলে আসছে, আর এইদিকে সব পাতিলে কুটে কুটে নেওয়া হচ্ছে। আহ, চিকন হইলেও মানে নিজের গাছের, আর মোটা গাছেরগুলো হচ্ছে, মানে যেগুলো মোটা হয় ওগুলো হচ্ছে হাইব্রিড জাতের। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে এই লতিগুলো দিয়ে আজকে এই মাছটাকে, মানে শুটকিটাকে, ওই বাঁশ পাতার ভেজা শুটকিটা দিয়ে মানে চচ্চড়ি করা হবে, একটু ঝোল ঝোল করে, আর খুবই ভালো লাগবে খেতে। যারা যারা খেয়েছেন জানাবেন কমেন্ট করে, আর যারা খাননি একবার খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আর যদি এরকম গাছের লতি হয় তরতাজা, তাহলে তো কথাই নেই। এই যে এইদিকে নেওয়া হচ্ছে। আর আপনাদের সবাইকে এই শুটকি আর লতি দিয়ে খাওয়ার জন্য দাওয়াত রইল, সবাই চলে আসবেন। এই কামনা করেই আজকে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এই যে দেখেন কি তরতাজা গাছের কচু।